দুঃখী মা, আমার দয়াপতি দরদিনী মা, আমার জনম দুঃখী মা, আমার দয়াপতি দরদিনী মা, আমার জনম দুঃখী মা, আমার দয়াপতি দরদিনী মা। মা যে এতই ভালোবাসলো, তবুও কেন মারে জনম দুঃখী বলা হলো? বন্ধুরে, মা এতই কষ্ট যন্ত্রণা পায়, তবুও ছেলেকে অন্তর থেকে মুছে দিতে পারে না। যেই দিন মায়ের পেটে প্রথম জন্ম নিলাম, সেই দিন, যেই দিন রক্তটা, যেই দিন বীর্যটা ভেঙে রক্তর গোটা তৈরি হলো, সেই দিন মায়ের মাথা চক্কর দিয়ে মা বমি করে কেঁদে ফেললো। যেই দিন মায়ের পেটটা বড় হলো, মা উঠতে বসতে না জানি কতই কষ্ট পেল, সেই দিনও মা চোখের পানি ধরে রাখতে পারল না। যেই দিন মায়ের পেট থেকে এই জগতে আসলো, সেই দিন মা কষ্টের যন্ত্রণায় কেঁদে ফেললো, মায়ের বিছানা রক্তাক্ত হয়ে গেল। তারপরে ভাইজান বন্ধুরে, মা একের পর এক কষ্ট করে, মা একের পর এক কাঁদতে থাকে। যেদিন মায়ের পেটে জন্ম নিলাম, সেদিন মা আমার কেঁদে ফেললো। যেদিন মায়ের পেটটা বড় হলো, সেই দিনও মা কেঁদে ফেললো। যেই দিন মায়ের পেট থেকে আসলাম, সেই দিনও মা কেঁদে ফেললো। যেই দিন মায়ের দুধটা মুখে লি নাই, বড় বড় চক্করে দিয়ে দম আটকে দিয়েছিলাম, সেই দিনও মা আমার মুখটি লাড়তে লাড়তে কেঁদে ফেললো। কয়বার কাঁদলো? কয়বার জি? হট, অনেকবার, চারবার। যেই দিন আমি স্কুল যাইনি, কোন দিন? যেই দিন আমি স্কুল যাইনি, মা রাগ করে দুটি থাপ্পড় মেরেছিল, রাগ করে মামার বাড়ি চলে গেছিলাম। সারাদিন মা খুঁজে পাই না, সন্ধ্যা হয়ে যাওয়া তাও মা পায় না। আমার মনির গেল কোথায় রে? সেই দিনও মা আমারে খুঁজতে খুঁজতে কেঁদে ফেললো। কয়বার হলো? যেই দিন আমি বউ নিয়ে বাড়ি আসলাম, তার কিছুদিন পরেই মারে ছেড়ে আলাদা হয়ে গেলাম। সেই দিনও মা আমার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদলো, মুনির রে, এই জন্যই কি তোর পেটে ধারণ করেছিলাম?
যেই দিন মায়ের বয়সটি 65 হয়ে গেল, মায়ের দাঁতগুলি চামড়াগুলি লটকে গেল, সেই দিন মাকে একটি ডাক্তারি গাড়িতে চাপিয়ে বৃদ্ধাশ্রমে রাখতে গেলাম। সেই দিনও মা আমার মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে কাঁদে, কিছু বলতে পারে না। তবুও যেন মা সন্তানের মায়া ভুলতে পারে না। ভাইজান বন্ধুরে, একবার নয়, দুইবার নয়, মা যেই দিন আমারে জন্ম দিল, সেই দিন থেকে মা ছয় থেকে সাতবার কাঁদলো, তবুও মা আমারে মহব্বত ছাড়তে পারল না। এই হলো আমার জনম দুঃখী মা, আমার জনম দুঃখী মা, আমার দয়াপতি দরদিনী মা, আমার জনম দুঃখী মা, আমার দয়াপতি দরদিনী মা। মা গো মা, আমার মা, মা গো মা, আমার মা, তোমার মতো, তোমার মতো মায়ার জিনিস, তোমার মতো দয়ার জিনিস, তোমার মতো মিঠা জিনিস মাগো আর পাইলাম না, মাগো আর পাইলাম না। মাকে এখানে খুঁজিলাম, মাকে ওখানে খুঁজিলাম, খুঁজিলাম এই মাহফিলেতে, আরো খুঁজিলাম আমার বাড়ি, আরো খুঁজিলাম আমার বাড়ি, খুঁজিলাম সারা বাংলাতে। মাগো মা, আমার মা, তোমার মতো, তোমার মতো মিঠা জিনিস আর পাইলাম না। কেন? 10 মাস 10 দিন ধরে, 10 মাস 10 দিন ধরে পেটে করে রাখিলেন মোহরে। 10 মাস 10 দিন ধরে পেটে করে রাখিলেন মোহরে। মাগো মা, আমার মা, আমার জনম দুঃখী মা। ভাইজান বন্ধুরে, এইবার ওই ছেলেটা বলে, ওগো মনিরুদ্দিন ভাই, আমার আল্লাহর যদি এতই দয়া হয়, আমার আল্লাহর যদি এতই মায়া হয়, তবে তার এত দয়া মায়া ভালোবাসা থাকার পরে তিনি কেন আমাদের এমন বিপদের মধ্যখানে ফেলে? কখনো দায়ী করোনা ভাইরাস, কখনো দায়ী মহামারী আমফান, কখনো দায়ী বিশাল ঘূর্ণিঝড়, কখনো দায়ী অমুসলিমের মার, কখনো কিন বিপদ এসে যায়। ওগো মনিরুদ্দিন ভাই, তার যদি এতই দয়া হলো, তার যদি এতই মায়া হলো, তবে কেন আসামের মানুষ মাদ্রাসাগুলি বন্ধ করলো? তার যদি এতই দয়া হলো, তবে আজকে অমুসলিমের হাতে কেন মার খেতে হয়? ওগো মনিরুদ্দিন ভাই, তার যদি এতই দয়া হয়, তবে করোনা ভাইরাস কেন এসে যায়? তার যদি এতই দয়া হয়, তবে এমন ভূমিকম্প দিয়ে কেন নেপালের মানুষকে মারা হয়? ওগো মনিরুদ্দিন ভাই, তার যদি এতই দয়া হয়, তবে সিরিয়ার মুসলমানগুলিকে কেন ধরে ধরে জবাই করা হয়? তার যদি এতই দয়া হয়, তবে রোহিঙ্গিয়ার মহিলাগুলিকে 12-14 জন মিলে ধর্ষণ করে কেন লজ্জা স্থানে তরোয়াল দিয়ে দেওয়া হয়? আমার আল্লাহ কি তার দয়া দিয়ে, আমার আল্লাহ কি তার মায়া দিয়ে, আমার আল্লাহ কি তার দয়া দিয়ে, আমার আল্লাহ কি তার মায়া দিয়ে, আমার আল্লাহ কি তার ভালোবাসা দিয়ে? তিনি তো ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির। চ্যাংড়াটা আধ খাপা হলেও কিন্তু কথাটি খুব খাতারনাক বলছে, বুঝতে পারছেন? চ্যাংড়াটা যদিও হুচলা হয়, যদিও চ্যাংড়াটা আধ পাগলা হয়, ও জান জয়লা রাগে কথা বাড়ালছে। কথাটি কিন্তু খুব খারাপ বলে না, খারাপ বলছে কি? তার যদি এতই দয়া হয়, তার যদি এতই মায়া হয়, সেই যদি এতই ভালোবাসে, তবে তার ভালোবাসা, তার দয়া, তার মায়া দিয়ে তিনি কি আমাদেরকে তার জামিনে সুষ্ঠু শান্তিভাবে রাখতে পারেন না? আমি বলি, পাগলা রে, ও আধ পাগলা ছিল, ওকে এবার পুরোটাই পাগলা করে দিলাম। আমি বলি, পাগলা রে, আমরা বড় সৌভাগ্যবান। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলুন, ডানে বামে বলুন, সামনে পিছে বলুন। আলা খালুর বেটারা, কোন জায়গাতে আল্লাহ তুই আগে পাঠাইছিলি রে? হ্যাঁ, কোন ঢে তুই পাঠাইছিলি রে আল্লাহকে রে? ভালো কথা কই দেখি, এটা ফের কোনটা স্যার? আলহামদুলিল্লাহ জি। শালা যে বাপের বিয়ে লেগে কেমন হ হ হ করছে। জোরে বলি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমরা বড় সৌভাগ্যবান। বলে, কিসের ভাগ্যবান? আমরা করোনা ভাইরাস দিয়ে বরবাদ করে দিলে, 6 মাস ধরে লকডাউনে ফেলে দিলে, হ্যাঁ, আয় ইনকাম সব বরবাদ হয়ে গেল, আর ভাগ্যবান। ছোট মুলবি কথা ঢুড়া পাই না, খালি আন খানকা কথা কইছে। আমরা বড় সৌভাগ্যবান। জোরে বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরে, খোদা না খাস্তা যদি আমরা নবী মুহাম্মাদের উম্মত না হয়ে যদি আমরা নুহু নবীর উম্মত হতাম, না জানি কি শাস্তি দেওয়া হতো। আজকে আমরা নবী মুহাম্মাদের উম্মত হয়ে আমরা নির্যাতন করি। আঙ্গুল গুনো, আঙ্গুল গুনো, যেমন তসবি কেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে আঙ্গুল গুনো, আমরা কত বাজে। ওই নুহু নবীর উম্মত থেকে আর মানে যে কি কেন, মানে যে কি আপনার মুসা নবীর কওম থেকে আর নুহু নবীর কওম থেকে আর হাজরাতে সালেহ সাল্লামের কওম থেকে আর হাজরাতে লুতের কওম থেকে আমরা কত খাতরা। শুনে নাও, আমরা নবী মুহাম্মাদের উম্মত হয়ে আমরা ছিনারি করতে পারি, আমরা নবী মুহাম্মদের উম্মত হয়ে আমরা সুদ খেতে পারি, আমরা নবী মুহাম্মদের উম্মত হয়ে আমরা জেনা, ব্যভিচার, নির্যাতন, ধর্ষণ, নিপীড়ন, অন্যায়, অত্যাচার, অবিচার, অশ্লীলতা, বেনামাজি, ছিনতাই, সুদ, ঘুষ, রুবেলের বউকে নিয়ে করিম চলে যায়। এতগুলো অন্যায় করার পরেই সামান্য করোনা ভাইরাস দেওয়া হয়। এতগুলি অন্যায়, এতগুলি অবিচার, এতগুলো অত্যাচার, এতগুলো নির্যাতন, এতগুলি নিপীড়ন, এত বেনামাজি হয়ে মদ খেয়ে মাতলামি করি, এতগুলো একটা একটা করে যদি গোনা যায়, মুহাম্মাদের উম্মতেরা 17টার মতো অন্যায় বর্তমানে করছে। কটা অন্যায় করছে? কটা? কটা? 17টা। কিন্তু বন্ধুরে, আমার নবীর পূর্বে একটা নবী এসেছিলেন, সেই নবীটির নাম হলো হাজরাতে লূত আলাইহিস সালাতু সালাম। তার উম্মতেরা, তার কিছু বদমাশ উম্মতেরা একটা অন্যায় করেছিল।
কটা অন্যায় করেছিল?
একটা।
কি অন্যায় রে? তাদের অন্যায়টা ছিল, আমার আল্লাহ নারী বানিয়েছেন নরের জন্য। নারী কার জন্য বানিয়েছে? কথা বলেন, কথা বলেন।
মারাত্মক কথা হচ্ছে।
নর নারী বানিয়েছেন নরের জন্য, নর বানিয়েছেন নারীর জন্য। আমার আল্লাহ তার পবিত্র কোরআনে বলেন, "ওয়া খালাকনাকুম আজওয়াজা", আমি আল্লাহ যাহা বানিয়েছি জোড়া, তবে নরের জন্য বানিয়েছে নারী, নারীর জন্য বানিয়েছে নর। নর ব্যবহার করবে নারীকে, নারী ব্যবহার করবে নরকে। নর ছাড়া নারী চলতে পারে না, নারী ছাড়া নর চলতে পারে না। উভয় উভয়ের কাছে প্রয়োজনীয় হিসাবে আমার আল্লাহ এই পৃথিবীর নর এবং নারীদের তৈরি করেছেন। একবার জোরে বলি, নারায়ে তাকবীর। কিন্তু আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ওই হাজরাতে লূত আলাইহিস সালাতু সালামের কিছু বদমাশ উম্মতেরা, ওরা না পুরুষ হয়ে নারীর সাথে সহবাস করতো না, ওরা পুরুষ হয়ে নারীর সাথে মিলন করতো না, ওরা নারী নারীদেরকে ব্যবহার না করে, নারীর সাথে যৌন মিলন না করে, নারীর সঙ্গে মিলন না করে, তারা পুরুষ পুরুষের সাথে মিলন করতো। আমার আল্লাহ বরদাস্ত করতে পারেন নাই। বন্ধুরে, আমার আব্বাজানেরা, তবে এখান থেকে শুনে নিন একটা কথা। আমার আল্লাহ বলেছেন, "নিসাউকুম ওয়া হারসুল লাকুম, নিসাউকুম ওয়া হারসুল লাকুম।" একজন নারী, একজন পুরুষ, একজন নারী, একজন পুরুষের জন্য খেতি। কি? কি জি? খেতি কাকে বলে? আমার এদিকে বলে ভুঁই। তোমার এদিকে কি কহে?
ভুঁই কহে। আর এদিকে ফের কেউ জমি কহে, তোর এদিকে কহে। মাশাআল্লাহ।
তবে তোমার এদিকে আর হার এদিকে একই। তা আলহামদুলিল্লাহ কহে দেন। ওই কাউকে একটু পাঠান, গাড়িতে আমার চা রাখা আছে, জাপানি চা। হ্যাঁ, জার্মানের চা রাখা আছে, ভালো চা। খালি যা বলবেন যে গিয়ে একটু চা দাও। গাড়ি মনে হয় এখানে চলে যায়, গাড়ির ভিতরে হবে, না হলে ওর কাছে হবে। হ্যাঁ, একটা কাপ কিন্তু আপনার রাখা লাগবে। ওইটা রফিক ভাই আছে, হয় রফিক ভাইয়ের কাছে চাবি হবে, আর না হলে ড্রাইভারের কাছে চাবি হবে। হ্যাঁ, তো কি